অতনুবাবুর কথা শুনেই পরমাই সুরূপা জানতে পারল প্রিয়াঙ্কা। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো আজকে এই চমক নিয়ে থাকছে তোমাদের মাঝে আলোচনা। পরমার কোনো খোঁজ না পেয়েই অতনুবাবু ও শ্রুতি চৌধুরী বাড়িতে চলে আসে। সেখানে এসেই পরমার কথা জানতে চাইলেই বড়মা জানায় যে সুদীপাকে নিয়ে ওরা হসপিটালে গেছে, এখনো ওরা বাড়ি ফিরে আসেনি। তখনই অতনুবাবু জানতে চায় সুদীপার কি হয়েছে। তখনই ইন্দিরা সবাইকে সমস্তটাই জানিয়ে দেয় এই বাড়িতে কি একটা ভয়ঙ্কর কাজ হয়ে গেছে, সুদীপার হাতে গুলি লেগেছে। তখনই অতনুবাবু মনে মনে ভাবে যে আজকে যদি সত্যি পরমা জানতে পারতো ওই সুদীপাই ওর যমজ বোন, তাহলে হয়তো এভাবেই ছুটে যেত। নিজের অজান্তেই নিজের বোনের টানেই ছুটে গেছে পরমা। তখনই শ্রুতি ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে আপনাদের বাড়িতে তো দিন দুপুরেই ডাকাতি হয়, খুনাখুনি হয়, আমি এই বাড়িতে আমার মেয়েকে কোনোভাবেই আর রাখবো না, আমি এক্ষুনি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাব। ঠিক সেই মুহূর্তেই সকলে এসে হাজির হয়। পরমা এই কথা শুনতে পেয়েই বলে যে আমি তো তোমাকে আগেই বলেছি মামা, আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো। এই বলে নিজের ঘরে চলে যায়। অপরদিকে বড়মা অনেক রিকোয়েস্ট করতে থাকে যেন অতনুবাবু ও শ্রুতি আজকের রাতটা এখানেই থেকে যায়। অবশেষে অতনুবাবু ও শ্রুতি রাজি হয়ে যায় সেখানেই থাকার জন্য। অপরদিকে কিছুক্ষণ পরেই চৌধুরী বাড়িতে এসে হাজির হয় প্রিয়াঙ্কা, অর্থাৎ মিশকার নাতনি। মিশকার নাতনি এসেই পরিচয় দেয় সে হচ্ছে তাদের বিজনেস পার্টনারের মেয়ে। এতে করে সবাই তখন মিশকার নাতনি ওরফে প্রিয়াঙ্কার সেবা যত্ন করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তখনই সুদীপাকে দেখতে পায় প্রিয়াঙ্কা আর বলে যে এটাই হলো তাহলে সেই সুদীপা, একেই আমার শেষ করতে হবে। এবার এর সূত্র ধরেই সেনগুপ্ত পরিবারে আর কে কে বেঁচে আছে সেটা এবার আমাকে জানতেই হবে। তারপরে যখন নিজের ঘরে চলে যায়, তখন সবাই যখন নিজের ঘরে ঘুমিয়ে পড়ে তখনই প্রিয়াঙ্কা বেরিয়ে আসে খোঁজ নিতে সুদীপা এখন কেমন আছে। ঠিক সেই মুহূর্তে অতনুবাবুর দরজায় এসে থেমে যায় এবং সেখান থেকে শুনতে পায় অতনুবাবু নিজের হাতেই সেই লকেটটা নিয়ে বলতে থাকে যে সুদীপা, তোমাকে আমি খুব শীঘ্রই জানিয়ে দেব এই পরমাই হলো তোমার বোন সুরূপা। আমি নিজেকে আর এভাবে ধরে রাখতে পারছি না, পরমাকে এবার জানতেই হবে যে ওর হচ্ছে তোমার যমজ বোন। আর এই সমস্ত কথাই আড়াল থেকে প্রিয়াঙ্কা শুনতে পায় আর বলে যে অবশেষে আমি পেয়ে গেছি সুদীপার সেই যমজ বোন পরমাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এভাবেই কি প্রিয়াঙ্কা অতনুবাবুর কথা আড়াল থেকে শুনেই সমস্ত সত্যিটাই জানতে পেরে যাবে? তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।